আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হইল, আপনি ফেসবুক আইডি খোলার পর থেকে আপনি যতগুলো কমেন্ট করছেন বা যাকে যাকে কমেন্ট করছেন, আপনি কিভাবে ওই কমেন্টগুলো খুঁজে বাইর করবেন, আর আপনার যদি মনে হয় যে এই কমেন্টগুলো আমি ডিলিট করে দিব বা করবেন, তাহলে আপনি সেটা কিভাবে ডিলিট করবেন আমি সেটা দেখাবো। তারপর আবার যদি কোনো কমেন্টে আপনার ভায়োলেশন চলে আসে, আপনি কিভাবে খুব দ্রুত ওই কমেন্টগুলো বাইর করবেন বা খুঁজে বাইর করবেন, আমি আপনাকে সেই ভিডিওটা আজকে আমি করতেছি। আশা করি আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখবেন, আপনার ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে এভাবে বাইর করতে পারবেন। ঠিক আছে, যে কমেন্টগুলো কার সাথে কতদিন ধরে কনভারসেশন হয়েছে বা কী ধরনের কমেন্ট করছেন, আপনি চাইলে তারিখ অনুযায়ী সব কিছু খুব দ্রুত বের করতে পারবেন। চলেন আমি এখন চলে যাচ্ছি মূল কাজে। প্রথমে আমার ফেসবুক আইডিতে আমি ঢুকলাম। ঢোকার পর আমার এখানে প্রফেশনাল আমার প্রোফাইলে ক্লিক করলাম। হ্যাঁ, প্রোফাইলে ক্লিক করে যে আমি থ্রি ডটে ক্লিক করলাম, অ্যাড স্টোরির নিচে এখানে যে থ্রি ডট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি অ্যাক্টিভিটি লগে ক্লিক করলাম। এই যে অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর এখানে অ্যাচিভ, তারপর রিসাইকেল বিন, অ্যাক্টিভিটি হিস্টোরি, এইরকম যদি public post, public text, story, activity, এইভাবে এখানে আপনার যা যা প্রয়োজন আছে সব এখানে আছে। Page like, following, add friend, আপনার যা যা প্রয়োজন এখানে সবই আছে। আপনি এখান থেকে সব যেটা প্রয়োজন ওইটা করতে পারবেন। এই যে আমি আজকে চলে গেলাম আমার your comments, মানে আজকে আমার কমেন্টসগুলো কতটুকু আছে এখানে ক্লিক করলাম। এই দেখেন এখানে আজকে তেরো সেপ্টেম্বর আমি কতগুলো ভিডিওতে লাইক কমেন্ট ইয়ে করছি, কমেন্ট রিপ্লাই করছি। দেখেন আজকে আজকে সকাল থেকে এখন পর্যন্ত কতটুকু লাইক কমেন্ট করছি, এখানে সবগুলো আছে। আমি মানে আমি যতগুলো কমেন্ট করছি বা কমেন্ট রিপ্লাই করছি সবগুলো এখানে আছে। এখন আপনি ধরেন গত মাসের একটা একটা তারিখ বাইর করতে চাচ্ছেন, যে গত মাসের, যে আপনি ওই যে কমেন্টের পাশে যে ওয়ান, ওইটাতে ক্লিক করলেন, করার পরে ডেটে ক্লিক করলাম, করার পরে স্টার্ট ডেট ওখানে ক্লিক করলাম। ক্লিক করে ধরেন আমি চলে গেলাম আগামী মাসে আগস্ট মাসে, আমি আগস্ট মাসে তেরো তারিখে একটা ধরেন একটা কমেন্টস কী করছি না করছি আমি দেখতে চাচ্ছি, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ডোন মারলাম। ডোনে ডোনে ক্লিক করার পরে এই যে দেখেন আমি তেরো তারিখ তেরো আগস্টে কী করছি, কার সাথে কমেন্ট করছি, কতটুকু কমেন্ট করছি, কী আসে বিষয়। এই দেখেন, দেখছেন? আর ডিলিটটা কেমনে করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করলাম কমেন্টের পাশে, যে এই ডিলিটে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। ডিলিটের পাশেই আমি যদি কমেন্ট ক্লিক করি তাহলে কমেন্টে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনি মনে করেন যে এগারো সাল বারো সাল আপনি যখন থেকে ফেসবুক আইডি খুলছেন তখন থেকে আপনি এভাবে সবগুলো কমেন্ট বাইর করিয়া আপনার ডিলিট করতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আমি এই ভিডিওটা এইটা এই তথ্যটা কীভাবে বার করলাম, আমার হাজব্যান্ডের আইডিতে একটা ভায়োলেশন চলে আসছে, একটা কমেন্টে দুই হাজার বাইশ তেইশ সালের অক্টোবর মাসে একটা কমেন্ট করছিল, ওই কমেন্টে তার ফেসবুক আইডি আইডিতে বারবার বলছে ভায়োলেশন। তো আমি ওইটা খুঁজে খুঁজে বাইর করতে করতে তখনই আমি এই ইয়েটা দেখলাম। তো দেখলাম যে এটা অনেক উপকারী একটা বিষয়, যে আমার পূর্বে অনেকের সাথে যখন প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার আগে আমি ধরেন অনেকের সাথে কমেন্ট করছি বা অনেক কিছু করছি, সেটা যাতে ভায়োলেশন না চলে আসে। কারণ ফেসবুকের যদি ভায়োলেশন থাকে আপনার আজ হোক কাল হোক, আজ হোক কাল হোক পরশু হোক, সেটা ভায়োলেশন দিবেই। হয়তো আপনার এখন দিচ্ছে না, কোনো এক সময় আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি যদি অনলাইনে আর্নিংয়ের জন্য কাজ করতে চান অবশ্যই আপনাকে ভায়োলেশন দিবেই, যদি একটা ফেসবুক রুলস ব্রেক করে কোনো কমেন্ট করেন। সেই জন্য আপনারা যদি এরকম মনে হয় তাহলে আপনারা খুব সহজে বের করে আপনারা এভাবে কমেন্টগুলো ডিলিট করতে পারেন। ঠিক আছে, আশা আশা করি সবাই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।